অনেক বোনেরাই আমারে ফোন দেন যে ভাই কম দামের মধ্যে একটু ভালো কোয়ালিটির গ্যাসের চুলা দেখান যাতে শান্তি মতো ব্যবহার করতে পারি। আসেন আজকে আমার পছন্দের দুইটা গ্যাসের চুলা দেখাই। এইখানে যেই দুইটা গ্যাসের চুলা দেখতেছেন দোনোটারই ব্র্যান্ড হলো গাজী। শুরুতেই আমি এটা দিয়ে শুরু করি। এটার যে এই সাইডটা আছে এটা একটু নিচের দিকে এইভাবে চাপানো, এটা লুকিংটা অনেকটা গর্জিয়াস। আর আপনার উপরের যে সাইডটা আছে এটা টেফলন করা। এখানে বাতের মার তেল ঝোল পড়লে এখানে আপনার দাগ হবে না, মুছবেন ক্লিয়ার হয়ে যাবে। এটার যে মাপটা আছে অনেকেই জানতে চান, এটা হলো আপনার সাড়ে আটাইশ, আর যদি পাশের হিসাবটা করেন সাড়ে ষোলো আছে। তো এটা হলো আপনার গাজী ব্র্যান্ডের। গাজীর যেই চুলাটা মূলত কেন কিনবেন, এই চুলাতে নষ্ট হওয়ার মতো কিছু নাই। এটা পিতলের, ভিতরে মেটাল, যে পাইপগুলো আছে পাইপগুলো আপনার মেটালের, এই বডিটাও আপনার মেটালের, এখানে নষ্ট হওয়ার মতো কিছু নাই। তবে তারপরেও এটাতে এক বছরের ওয়ারেন্টি গাজী থেকে থাকে। গাজীর চুলাটা কেনার যে মেন ফ্যাসিলিটিটা, এটা হইলো ধরেন এই যে যে চাবিটা, অটো যে চাবিটা, এইটাও যদি এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হয়, এই বড় একটা জিনিস তো আর ছুটে আমার দোকানে কুরিয়ারে আপনি পাঠাইবেন না, কিংবা একটা ছুটে মিস্ত্রির কাছে নিতেও আপনার সমস্যা। অনেক মফস্বল টাউনে অনেক জায়গায় একটা মিস্ত্রিও পান না যে আপনি ঠিক করাইবেন। এই চুলার যদি কোনো ধরনের প্রবলেম হয় আমাদেরকে ফোন দিবেন, আমরা গাজী থেকে আপনার বাসায় আপনার ঘরে লোক পাঠাই দিব, আপনার ঘরে বসে এটা ঠিক করে দিয়ে আসবে। এক বছর পর্যন্ত যা লাগবে এটা গাজী থেকে আপনারা পাই যাবেন। এটা হলো গাজীর মেন ফ্যাসিলিটি এটা। আর এক বছর পরেও পাইবেন, সেটা আপনার গাড়ি ভাড়া তাকে দিতে হবে। আর এই পাশে আরেকটা মডেল আমি রাখছি, এই মডেলটার এই সামনের লুকিংটা দেখেন কতটুকু স্ট্যান্ডার্ড করছে গাজী কোম্পানি। এটা এটাতে আপনার একটু ছোট বার্নার ইউজ করা হয়েছে, এটাতে বড়, মানে এটাতে যদি ভাত বড় রান্না করেন এটাতে, আর একটু ছোট করছে যেটা আপনার ছোট হাঁড়ি যদি আপনি ইউজ করেন এটা। এগুলা কিন্তু খুবই উন্নত মানের চুলা। এই যে যে বডি অনেক হেভি, অনেক হেভি এই বডিগুলা, একদমই চিপ রেটের ভিতরে ভাই। এগুলো আপনার পয়সা উসুল হয়ে যাবে। আবার অনেক কাস্টমার আমার থেকে জানতে চান যে ভাই কোন চুলা কিনলে আপনার গ্যাস সাশ্রয় হবে। অনেকে বলে যে এই চুলা ব্যবহার করলে যেই গ্যাস আপনার আগে এক মাস যেত, এক মাস দশ দিন এখন যাইব। আসেন এই বিষয়ে আলোচনা করি যে এই চুলাতে আসলেই কি এরকম সাশ্রয় হয় কিনা। আপনারা কাস্টমার আপনারা চিন্তা করবেন যে একটা দোকান থেকে যখন বলা হয় যে আপনার এক মাসের গ্যাস এই চুলা ব্যবহার করলে এক মাস দশ দিন যাইব, একটু বিচার বিবেচনা করে জিনিসপত্র কিনবেন। গ্যাস তো চুলা উৎপন্ন করব না। চুলা কোন ক্যাটাগরির হয়? চুলা দুইটা ক্যাটাগরির হয়, একটা এলপিজি, একটা এনজি, একটা বোতলের, একটা লাইনের।
তো যেটা আপনার বোতলের ওইটা ছিদ্র চিকুন, গ্যাস কম বের হয়। যেটা ছিদ্র মোটা প্রাকৃতিক গ্যাস, যেটা লাইনের গ্যাস, ওইটার আপনার ছিদ্র মোটা গ্যাস বেশি হয়। তাছাড়া চুলার মধ্যে কি এরকম কোনো জিনিস আছে যে আপনার চুলায় গ্যাস উৎপন্ন করে আপনারা বাড়াই দিব? আপনার ছিদ্র মোটা আর চিকুন থাকে, এখানে গ্যাস কম বেশি হওয়ার আপনার সেভ হইব। আপনি যা রানবেন প্রতি মাসে এর চাইতে বেশি গ্যাস কি চুলায় বানাই দিব? বা এগুলা শুধু বিক্রির জন্য বলা হয় যাতে কাস্টমার আকৃষ্ট হয়ে মালটা কিনে। এখন দেখেন, সত্য কথা বললে অসুবিধা কি? আপনি যা রানবেন আপনার তাই খরচ হইব। এটা যদি আপনার আমি সুন্দর করে বুঝাই আপনার তে মাল বেশি, আপনার তো একদম শিওর হইবেন যে না, এই ভবিষ্যতে হের থেকে আমি হেল্প পাইতে পারি, কিবা যে বইলা দিব যে এক মাসেরটা পনেরো দিন বেশি যাইব, হের তো পাইতে নেই না কোনো কিছু, কারণ মিথ্যার আশ্রয় নিয়ে মাল বিক্রি করতেছে। আগে এই জিনিসগুলা আপনার ভালো করে আপনারা বুঝাই দিতে হবে, বুঝা শুইনা দেখা তারপরে আপনার সংসারের জন্য ভালো একটা জিনিস আপনি নির্বাচন করবেন। আর যে খালি শুধু আপনার কাছে এই চুলাটাই আমি বিক্রি করবো তা না, ভবিষ্যতে তো আপনার ঘরে বিভিন্ন ধরনের জিনিস, আমাদের তো আইটেমের শেষ নাই। যে কোনো সময় ভালো লাগলে যে ভাই এই জিনিসটা পাঠান, একটা বিয়ের দাওয়াত আছে, জন্মদিনের দাওয়াত আছে, কিংবা আমার সংসারে এই জিনিসটা লাগে, ভাই কোনটা কিনলে একটু ভালো হয় একটু সাজেস্ট করেন। এটাই তো ব্যবসার সিস্টেম। মিথ্যা কথা বললে আসলে আমি কোনো জিনিস বিক্রি করি না, যা আছে তাই বলে আপনার কাছে আমি বিক্রি করবো। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার মডেল নাম্বারটা হলো বিশ নব্বই এ। এটা হলো আপনার গাজী ব্র্যান্ডের। বর্তমান দাম ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটার মডেল নাম্বারটা হলো দুইশো পনেরো সি, এটার বর্তমান দাম হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র চৌচল্লিশশো টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি তো ফার্স্টেই আপনাদের আমি বলে দিছি, এটাতে এরকম কোনো জিনিস নাই যে নষ্ট হবে, ভিতরে পার্টসপাতি যা আছে লোহা লক্কর মেটাল পিতল আপনার মেটালের সবই। তো তারপরেও যেটা এক বছরের কোম্পানির রুলস, আমি কিন্তু বিক্রির জন্য আপনার বাড়ায় বলতে পারতাম পাঁচ বছর, লোভ করি নাই কিংবা আপনার কাছে মিথ্যা কথা বলে জিনিস বিক্রি করতে আমি চাই না। এক বছরের ওয়ারেন্টি, এক বছর, এক বছর পরেও পাইবেন, তবে এটা আপনার ভাড়া দিতে হবে। এক বছর সবকিছু ফ্রিতেই আপনার কোম্পানি যাই হোক এই চুলার ফ্রিতেই পাইবেন। ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সর্বপ্রথমেই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে বুকিং দিবেন। আমাদের এক হাজার বুকিং করবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় যাবে চেক করে দেখে রাইখা তারপরে টাকা দিবেন। আর এটা হোম ডেলিভারিতে আপনার যতটুকু খরচ হয় ওটা কাস্টমার মানে আপনারা দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।